করলেও এদের ক্ষমতা আল্লাহর ক্ষমতার ধারে কাছেও যাবে? আল্লাহ পাক তো সে মহান সত্তা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও নবী, আপনি স্বীকৃতি দেন, বলেন, ও আমার মাওলা, ও আমার মালিক, ও আমার আল্লাহ, যিনি সকল কর্তৃত্বের অধিকারী, সকল রাজত্বের মালিক, যাকে চান রাজত্ব দান করেন, যাকে চান রাজত্ব থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেন, যার কাছ থেকে চান রাজত্ব কেড়ে নেন, যখন চান উঠান, যাকে চান উঠান, যাকে চান নামান। উঠাতে চাইলে কেউ ঠেকাতে পারে না, নামাতে চাইলেও কেউ উঠাতে পারে না, ঠিক কিনা? ইরশাদ হচ্ছে, তোমরা যেখানেই থাকো না কেন, তিনি অর্থাৎ আল্লাহ তোমাদের সাথেই আছেন, আল্লাহ তোমাদের পাশেই আছেন। এটা কত বড় সান্ত্বনা এবং এটা কত বড় সুসংবাদ আমাদের জন্যে। যদি দুনিয়ার ছোট্ট একটা উদাহরণ আমরা মাথায় রাখি, কোন দেশের প্রধানমন্ত্রী স্টেবল ক্ষমতার অধিকারী কোনো প্রধানমন্ত্রী, নড়বড়ে নয়, রাতের ভোটেরও নয়, মৃত মানুষ এসে ভোট দিয়ে গেছে এমনও নয়, জনগণের পছন্দনীয়, জনগণ কর্তৃক নির্বাচিত, এই ধরনের কোনো একজন ভালো প্রধানমন্ত্রী যদি কাউকে বলেন, তুমি যেখানেই থাকো না কেন, যে কোনো পরিস্থিতিতে আমার সাথে যোগাযোগ করবে, তোমার সাথে ডিরেক্ট লাইন, এই যোগাযোগের ব্যবস্থা আমি তোমাকে বলে দিলাম, তুমি চাইলেই আমাকে তোমার পাশে পাবা। এই কথা যদি কোনো প্রধানমন্ত্রী বলেন, তাহলে ওই ব্যক্তির কোনো চিন্তা থাকে? ওই ব্যক্তির কোনো পেরেশানি থাকে? আচ্ছা, মনে করেন আমরা একটু দেশ থেকে বেরিয়ে যাই, ধরেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই ভদ্রলোক যদি কাউকে বাংলাদেশের বলেন, তুমি যেখানেই থাকো না কেন তোমার সাথে আমার যোগাযোগ থাকবে, আমার হটলাইন নাম্বার তোমাকে আমি দিয়ে দিলাম, রাত হোক দিন হোক সকাল হোক বিকাল হোক, যখনই তুমি চাইবে আমার সাথে যোগাযোগ করতে পারবে, তোমার যা লাগে সেটা দেখাশোনার দায়িত্ব আমার।
ট্রাম্প আধ পাগলা হোক আর ফুল পাগলা হোক, যাই হোক না কেন, সে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রধান অধিকর্তা, দুনিয়ার হিসেবে বলছি। শুধু সে আমেরিকার প্রেসিডেন্ট তা নয়, সে নিজেও একজন ব্যক্তিগত জীবনে বিলিয়নিয়ার। রাষ্ট্রীয় টাকা লাগবে না, তার নিজের টাকা দিয়েও সে অনেককে অনেক সাহায্য করতে পারে চাইলে। আর পাওয়ার দিয়ে, ক্ষমতা দিয়ে সাহায্য করতে চাইলে পৃথিবীর অর্ধেকের মধ্যে যে কোনো জায়গাতে সে পারবে, এটাও তার ক্ষমতা আছে। তো এরকম একজন প্রেসিডেন্ট যদি কাউকে বলে, তাহলে সে মনে হয় খুব চিন্তিত থাকবে, পেরেশান থাকবে যে আমার খাওয়া দাওয়ার কি হবে, আমার বাড়ি ঘরের কি হবে, আমি দুনিয়াতে চলবো কিভাবে, আমাকে তো অমুক জায়গার লোকরা অপমান করে, লাঞ্ছিত করে, আমাকে দাম দেয় না, সেই কথা চিন্তা করবে। বিপুল পরিমাণ ক্ষমতা তার হস্তগত হয়েছে, অদৃশ্য এই ক্ষমতার বলে সে কাউকে কোনো পরোয়াই করবে না। পরোয়াই করবে না মানে কেউ তাকে সম্মান করলো কি করলো না, ইজ্জত দিল কি দিল না, এটা নিয়ে তার মাথা ঘামানোরই সময় হবে না। সে চিন্তা করবে এরা আমার ইজ্জত দেখ আর না দেখ, আমি তো যে কোনো সময় ট্রাম্পের সাথে যোগাযোগ করতে পারি, আমি বললেই আমার যা করা সেটা হয়ে যাবে, ওখান থেকেই সব হবে, আমার কিছু করা লাগবে না। কেউ আমাকে মারলো কি ধরলো কি কি করলো, এটার জন্য আমার পেরেশানি কিছু নাই। ট্রাম্প মিয়াকে বলে দিলে সে আমেরিকান এম্বাসি অ্যাম্বাসেডরকে দিয়ে চাপ দিয়ে আমার ব্যাপারে যা ব্যবস্থা নেওয়ার সেটা সেই নিবে, আমার কোনো চিন্তা নেই। অবাস্তব না বাস্তব? এবং যখনই সে ফোন করে সাথে সাথে তার কি লাগবে সেটা ওই দেশের অ্যাম্বাসেডরকে বলা আছে, তার জন্য রাষ্ট্রীয়ভাবে সেটা কি করা হয়, সরবরাহ করা হয়। মুহূর্তের ভিতরে তার সে সরবরাহের ব্যবস্থা করে রাখা আছে, তা কিচ্ছু করা লাগে না, চাওয়ার সাথে সাথে সে পায়। বলেন তো দেখি, এরকম লোক কি পরিমাণ প্রাউড ফিল করবে বা নিজেকে সে কি পরিমাণ ধন্য মনে করবে, গর্বিত মনে করবে, বলেন তো দেখি, একটু কল্পনা করে নিন। তার খাওয়া দাওয়া নিয়ে সে চিন্তা করবে, কি খাবে কি পরবে, তার বাচ্চারা কি খাবে কি পরবে, এটা নিয়ে চিন্তা করবে, কোথায় থাকবে কোথায় যাবে এগুলো নিয়ে চিন্তা করবে? সে চিন্তা করবে না, নিশ্চিন্ত মনে সে ঘুরে বেড়াবে।
প্রিয় উপস্থিতি, এই যে ট্রাম্প, এই ট্রাম্পের ক্ষমতা তো চিরস্থায়ী, কি বলেন? এই ট্রাম্প কখনো ক্ষমতাচ্যুত হয়নি এবং ভবিষ্যতেও হবে না। বলেন, ক্ষমতাচ্যুত হয়েছে কোনোদিন? আচ্ছা, আবার ভবিষ্যতে হতে হবে, কারণ ওই দেশের রীতি অনুযায়ী সে দ্বিতীয়বার দাঁড়াতে পারবে না, তৃতীয়বার আর দাঁড়াতে পারবে না। একজন দুই টার্মে প্রেসিডেন্ট থাকতে পারে, একসাথে হোক চাই ভিন্ন ভিন্ন টার্মে হোক, এর চেয়ে বেশি পারবে না। তো ক্ষমতাচ্যুত হবে কি হবে না? হবে। এরকম ট্রাম্প, ড্রাম, পুতিন গুতিন যা আছে, হুম, মোদি লোদি যা আছে, আপনি যাদেরকে ধরে নেন, এই সবগুলোকে একত্রিত করলেও এদের ক্ষমতা আল্লাহর ক্ষমতার ধারে কাছেও যাবে? আল্লাহ পাক তো সে মহান সত্তা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও নবী, আপনি স্বীকৃতি দেন, বলেন, ও আমার মাওলা, ও আমার মালিক, ও আমার আল্লাহ, যিনি সকল কর্তৃত্বের অধিকারী, সকল রাজত্বের মালিক, যাকে চান রাজত্ব দান করেন, যাকে চান রাজত্ব থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেন, যার কাছ থেকে চান রাজত্ব কেড়ে নেন, যখন চান উঠান, যাকে চান উঠান, যাকে চান নামান। উঠাতে চাইলে কেউ ঠেকাতে পারে না, নামাতে চাইলেও কেউ উঠাতে পারে না, ঠিক কিনা? সবাই মিলে চেয়েছিল police, RAB, D G F I, N S I, D B, S P, তারপরে ল এনফোর্সমেন্ট এজেন্সি, যতগুলা আছে না, সবগুলা মিলে চেয়েছিল থাকবে। পাঁচই আগস্টের দুপুরবেলা দুই ঘন্টা আগ পর্যন্ত থাকবে। বলেন না কেন? চেয়েছিল না চায়নি? পেরেছে রাখতে? আসতে বলেন। আর ও বেটা, ও বেটা যেন আসতে না পারে, এজন্য সুদের সাথেও, সুদি ব্যাংকের টাকা সব বিদেশে পাচার করেছে, সেটা তো আছে, কিন্তু সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। আবার ঘুষখোর সুদখোর দিয়ে রাজনীতি হয় না।
এই বিশাল বাণীও একজন কপচিয়েছিল, মনে আছে আপনাদের? না নাই? কপচিয়েছিলেন। তো সব রকমের চেষ্টা করেও ওই বেটাকে ঠেকাতে পেরেছে? ওই বেটা এসেছে, বলে না কেন? ঠেকাতে কিন্তু পারেননি, এসেছে। কেন? আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন ওকে বসাবেন। আর সবাই মিলেও রাখতে পারেনি। কেন? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন নামাবেন। নামানোর জন্য বড় কোনো হাতিয়ারও আল্লাহ ব্যবহার করেননি। নমরুদকে নামানোর জন্য যেরকম ল্যাংড়া মশার ট্রমা সেন্টার থেকে বেরিয়ে আসছে ডাক্তার রুহুল হকের ক্র্যাসে ভর করে হাঁটে, এই টাইপের এক ল্যাংড়া মশাকে আল্লাহ কি করেছেন? নির্বাচিত করেছেন নমরুদ মিয়া, মানে বিশ্ব সম্রাটকে খালাস করবার জন্য। নমরুদ কিন্তু কোনো একটা দেশের সম্রাট ছিল না, নমরুদ গোটা পৃথিবীর সম্রাট ছিল।